আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে নিযুক্ত আইন বিভাগের সমস্ত অ্যাটর্নিকে বরখাস্তের নির্দেশ দিয়েছেন বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, আইন বিভাগ থেকে বাইডেন যুগের সমাপ্তি হবে। ট্রাম্পের কথায়, আমাদের হাউস পরিষ্কার করতে হবে, পুরনো আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে হবে। আমেরিকার স্বর্ণযুগের জন্য একটি ন্যায্য বিচার ব্যবস্থা থাকবে, যার কাজ আজ থেকেই শুরু হবে। যদিও প্রেসিডেন্টের মন্তব্যের প্রেক্ষিতে মার্কিন আইন বিভাগের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। গত সপ্তাহেই হোয়াইট হাউসের পক্ষ থেকে বেশ কয়েকজন মার্কিন অ্যাটর্নিকে চাকরি থেকে বরখাস্তের চিঠি পাঠানো হয়। তারা প্রত্যেকেই বাইডেন আমলে নিযুক্ত হয়েছিলেন। গত সোমবার কয়েকজন অ্যাটর্নি জানিয়ে দিয়েছেন তারা ইস্তফা দিচ্ছেন। যদিও নতুন প্রেসিডেন্ট তার প্রশাসনে রদবদল করলে মার্কিন অ্যাটর্নিদের বদলের রীতি নতুন নয়। সাধারণত প্রশাসনের পক্ষ থেকে তাদের পদত্যাগপত্র দাবি করা হয়, কিন্তু এভাবে এর আগে কখনো নির্দেশ জারি করে চিঠি পাননি কেউ। এমনটাই জানিয়েছেন আমেরিকার আইন বিভাগের বর্তমান ও প্রাক্তন আইনজীবীরা। এর আগে বাইডেনের নিরাপত্তার ছাড়পত্র প্রত্যাহার করেছেন ট্রাম্প। এর ফলে আমেরিকার গোপন তথ্যাবলী আর প্রাক্তন প্রেসিডেন্ট পাবেন না। তার কাছে আর কোনো গোপন খবরও পৌঁছবে না। ক্ষমতাচ্যুত হলেও প্রাক্তন প্রেসিডেন্টেরা এই সুবিধা পেয়ে থাকেন। কিন্তু ২১ সালে ট্রাম্পের ছাড়পত্র তুলে নিয়েছিলেন বাইডেন। তারই প্রতিশোধ হিসেবে রিপাবলিকান নেতা ট্রাম্পও একই পদক্ষেপ নেন। সে কথা স্বীকার করে নিয়ে ট্রাম্প বলেছেন, এই উদাহরণটি তৈরি করেছেন বাইডেন নিজেই। ২১ সালে তিনি আমার নিরাপত্তার ছাড়পত্র তুলে নিয়েছিলেন। গোয়েন্দা সংস্থাকে নির্দেশ দিয়েছিলেন আমাকে যেন জাতীয় নিরাপত্তার আর কোনো খবর না দেওয়া হয়। অথচ প্রাক্তন প্রেসিডেন্টেরা এই সুবিধা পেয়ে থাকেন। প্রসঙ্গত, যুক্তরাষ্ট্রের সাংবাদিক জন রিড যখন রুশ বিপ্লবের চাক্ষুষ অভিজ্ঞতা নিয়ে লিখতে বসেন, তখন তিনি এর শিরোনাম দেন দুনিয়া কাঁপানো ১০ দিন। তাঁর এই বই জগৎবিখ্যাত হয়ে আছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প ও ভ্লাদিমির পুতিনের জন্য ১০ দিন ছিল অনেক বেশি। তাঁরা এক সপ্তাহেই সবকিছু কাঁপিয়ে দিলেন। এর শুরুটা হয়েছিল ১২ ফেব্রুয়ারি পুতিন ও ট্রাম্পের এক ফোনালাপের মাধ্যমে। তাদের উভয়েরই বিগত প্রেসিডেন্ট নির্বাচনের প্রতিশ্রুতি ছিল পুনরায় যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সম্পর্ক সচল করা। মিউনিখ নিরাপত্তা সম্মেলনের মাধ্যমে এটা আরও এগিয়ে যায়। একই সঙ্গে এই সম্মেলনে ইউরোপ ও যুক্তরাষ্ট্রের সম্পর্কে ফাটল দেখা দেয়। সৌদি আরবে রাশিয়া যুক্তরাষ্ট্রের আলোচনা ছিল ট্রাম্প পুতিনের দৌড়ের পরবর্তী গন্তব্য। ৩ বছর আগে ইউক্রেনে রাশিয়ার সর্বাত্মক হামলা শুরুর পর এটাই ছিল যুক্তরাষ্ট্র ও রাশিয়ার উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের প্রথম সরাসরি বৈঠক। এটি এমন একটি সপ্তাহ যা যুক্তরাষ্ট্রের প্রথাগত মিত্রদের বড় ঝাঁকুনি দিয়েছে। ট্রাম্পের উদ্যোগের জবাব তৈরি করতে ইউরোপ ও ইউক্রেনের নাভিশ্বাস উঠেছে। ইউরোপের নিরাপত্তা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। অন্যদিকে রাশিয়াকে তার প্রত্যাশিত অবস্থানে নিয়ে গেছে বৈশ্বিক রাজনীতির চূড়ায়। কোনো ছাড় না দিয়েই নিজেকে এই অবস্থানে নিতে চেয়েছিল মস্কো। বুধবার সকালে রাশিয়ার সংবাদপত্রগুলোতে একটি ছবি প্রাধান্য পেয়েছে। তা হল রাশিয়া ও যুক্তরাষ্ট্রের জ্যেষ্ঠ কর্মকর্তারা রিয়াদে আলোচনার টেবিলে। ক্রেমলিন রাশিয়ার জনগণ ও আন্তর্জাতিক মহলকে দেখাতে চায় যে ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়াকে একঘরে করার পশ্চিমাদের চেষ্টা ব্যর্থ হয়েছে। রাশিয়ার সংবাদ মাধ্যমগুলো ওয়াশিংটনের সঙ্গে মস্কোর উষ্ণ সম্পর্কের সম্ভাবনাকে স্বাগত জানিয়েছে। একই সঙ্গে ইউরোপীয় নেতারা কিয়েভের ওপর ঘৃণা উগরে দিয়েছেন। ক্রেমলিনপন্থী ট্যাবলয়েড মস্কোভস্কি কমসোমোলেটস লিখেছে, ট্রাম্প জানেন রাশিয়াকে ছাড় দিতে হবে, কারণ তিনি এমন একটি পক্ষের সঙ্গে দরকসাক্ষী করছেন যারা ইউক্রেনে জিততে চলেছে। তিনি ছাড় দেবেন, তবে সেই ছাড় আমেরিকার ক্ষতি করে নয়, তা হবে ইউরোপ ও ইউক্রেনের মূল্য চুকানোর মধ্য দিয়ে। দীর্ঘ সময় ধরে ইউরোপ এক ধরনের দম্ভের মধ্যে ছিল। তাঁরা নিজেদের সভ্য জগৎ ও স্বর্গের উদ্যান মনে করতেন, কিন্তু তার পরনে যে কাপড় নেই সেটা তাঁরা খেয়াল করতেও ভুলে গিয়েছিলেন। এখন আটলান্টিকের ওপারে তার পুরনো সহযোদ্ধা তাকে সেটা দেখিয়ে দিল। তবে মস্কোর রাস্তাঘাটে আমি পত্রিকার মতো সেই ধরনের উৎসাহ উদ্দীপনা দেখিনি, বরং মানুষ টেলিভিশন দেখছিলেন ট্রাম্প আসলেই রাশিয়ার নতুন সেরা বন্ধুতে পরিণত হবেন কিনা এবং ইউক্রেন যুদ্ধ তিনি আদৌ শেষ করতে পারবেন কিনা তা দেখার জন্য অপেক্ষা করছিলেন। মস্কোর বাসিন্দা নাদেজহদা আমাকে বললেন, ট্রাম্প একজন ব্যবসায়ী মানুষ, তিনি অর্থ বানাতেই আগ্রহী। আমার মনে হয় না তিনি কোনো তফাত গড়তে পারবেন। পরিস্থিতি বদলাতে হলে অনেক কিছু করা দরকার হবে। গিওর্গি নামের একজন বলেন, সম্ভবত সৌদি আরবে অনুষ্ঠিত সেসব আলোচনা সহায়তা করবে। আমাদের শত্রু হওয়া বন্ধ করার জন্য এটাই সেরা সময়। ইরিনা নামের একজন বলেন, ট্রাম্প কাজের মানুষ, তিনি উদ্যমী, কিন্তু তিনি কি যে কোনো কিছুই করবেন? ইরিনা বলেন, আমরা স্বপ্ন দেখি এসব আলোচনা শান্তি আনবে। সৌদিতে আলোচনা প্রথম পদক্ষেপ, এটা আমাদের অর্থনীতির জন্য সহায়ক হতে পারে। এখানে খাদ্য ও অন্যান্য পণ্যের দাম বেড়ে চলেছে। এর পেছনে ইউক্রেন যুদ্ধ কিছুটা দায়ী এবং আন্তর্জাতিক পরিস্থিতিরও দায় রয়েছে। পুতিন ও ট্রাম্প টেলিফোনে কথা বলেছেন। তাদের দুটি প্রতিনিধি দল সৌদি আরবে বৈঠক করেছে। শিগগিরই প্রেসিডেন্ট পর্যায়ের বৈঠক হবে বলে আশা করা হচ্ছে। এদিকে নিজেদের নিরাপত্তার জন্য ইউরোপ আর যুক্তরাষ্ট্রের ওপর নির্ভর করতে পারে না বলে মন্তব্য করেছে ফ্রান্স। ইউক্রেন নিয়ে যুক্তরাষ্ট্র ও ইউরোপের মধ্যে ক্রমবর্ধমান টানাপোড়েন ও সম্পর্কের অবনতির মধ্যেই এই মন্তব্য করল ইউরোপীয় পরাশক্তি এই দেশটি। বার্তা সংস্থা বলছে, ইউরোপ তার নিরাপত্তার জন্য আর যুক্তরাষ্ট্রের ওপর নির্ভর করতে পারে না বলে ফ্রান্সের সরকারের মুখপাত্র সোফি প্রাইমাস বলেছেন। তিনি মন্ত্রিপরিষদের বৈঠকে বলেন, যদিও আমেরিকানরা স্পষ্টতই আমাদের মিত্র রয়ে গেছে, তবে আমাদের নিরাপত্তার জন্য তাদের ওপর আর নির্ভর করতে পারি না। সোফি প্রাইমাস বলেন, নিজের সুরক্ষার জন্য অন্য শক্তির কাছে তার নিরাপত্তা অর্পণ করতে পারে না বলে ইউরোপ উপলব্ধি করছে। এছাড়া ইউরোপের নিরাপত্তা এবং প্রতিরক্ষা ক্ষমতা ঝুঁকিতে রয়েছে বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। এছাড়া প্যারিসে অনুষ্ঠিত জরুরি বৈঠকের পর দেওয়া বিবৃতিতে প্রাইমাস ইউক্রেনের সাথে সংহতি এবং একটি শক্তিশালী ও টেকসই শান্তি নিশ্চিত করার প্রয়োজনীয়তার কথা পুনর্ব্যক্ত করেছেন। এমনকি আলোচনায় ইউরোপ এবং ইউক্রেনের উপস্থিতি ছাড়া কোনো স্থায়ী শান্তি অর্জিত হবে না বলেও জোর দিয়ে জানান তিনি। মূলত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউরোপীয়দের অংশগ্রহণ ছাড়াই ইউক্রেন শান্তি আলোচনার বিষয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে সরাসরি আলোচনা শুরু করার পর এই মাসে মার্কিন ইউরোপীয় সম্পর্কের অবনতি ঘটেছে। উত্তেজনা আরও বাড়িয়ে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী হেগসেথ পরামর্শ দিয়েছেন, ইউক্রেনে শান্তিরক্ষার জন্য ইউরোপের দেশগুলোর সেনা সরবরাহ করা উচিত, যুক্তরাষ্ট্রের নয়।